এক মাঘ মাসের সন্ধ্যায় কোনো এক অনুষ্ঠানে প্রথম দেখা হয় প্রীতম ও অনুরাধার। চলুন এবার পরিচয় করে নিই গল্পের নায়ক প্রীতম চৌধুরী, যে একজন সংবেদনশীল লেখক। প্রীতম সাফল্যের শেষ পর্যায়ে পৌঁছেও তার মনের গভীরে লুকিয়ে আছে আকাশ সমান অপূর্ণতা। আর এই গল্পের নায়িকা অনুরাধা সেনের সাথে, যে তখনও পর্যন্ত সংগ্রাম করছিল একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী হওয়ার প্রতিযোগিতায়, যার গানে মিশে থাকত হৃদয়ের কষ্ট, যে অনুভূতিগুলো অশ্রু হয়ে ঝরে পড়ত সবার অগোচরে। চলুন এবার ফিরে যাই সেই সন্ধ্যায়, যে মুহূর্তে প্রীতম ও অনুরাধার প্রথম দেখা হয়েছিল। তাদের দেখা হয় খুব নাটকীয় এক ঘটনার মাধ্যমে। ওই অনুষ্ঠানে অনুরাধা উপস্থিত ছিল একজন সঙ্গীত শিল্পী হিসাবে, আর প্রীতম উপস্থিত হয়েছিল অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে। প্রীতম তার জগতে একজন উজ্জ্বলতম নক্ষত্র হলেও সে কথা অজানাই ছিল অনুরাধার কাছে। প্রীতম আর অনুরাধার প্রথম দেখা হয় এক আকস্মিক ধাক্কার মাধ্যমে। অনুরাধা আর প্রীতমের মুখোমুখি সংঘর্ষের ফলে অনুরাধার হাতে থাকা গানের স্বরলিপি লেখা ডায়েরিটা ছিটকে মাটিতে পড়ে যায়, যা অনুরাধাকে রাগান্বিত করে তোলে। অনুরাধা রাগ মিশ্রিত কণ্ঠে প্রীতমকে অনেকগুলো কথা শুনিয়ে চলে যায়, কিন্তু অদ্ভুতভাবে প্রীতম রাগ করার বদলে প্রতিবাদ করার বদলে নির্বাক শ্রোতা হিসাবে অনুরাধার কথাগুলোকে খুব মনোযোগ দিয়ে শুনতে থাকে আর অনুরাধার দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মনে হয় যেন অনুরাধার প্রত্যেকটা কথা যেন এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি নিয়ে বিদ্ধ করতে থাকে কবিপ্রেমী মন প্রীতমের হৃদয়কে। প্রীতম অনুরাধার কথাও স্রোতে একটু একটু করে অনুরাধার প্রেমে পড়তে থাকে, মানে লাভ অ্যাট ফার্স্ট সাইট। হ্যাঁ, প্রথম দর্শনেই প্রীতমের কঠিন হৃদয় মণিকোঠায় এক পাকাপোক্ত জায়গা করে নিতে সক্ষম হয় অনুরাধা।
এরপর সেই সন্ধ্যায় তাদের আবারও দেখা হয়, দ্বিতীয়বার দেখা। অনুরাধাকে যখন বিশেষ অতিথিকে সম্বর্ধনা দেওয়ার জন্যে মঞ্চে আহ্বান করা হয়, তখন অনুরাধা দেখে বিশেষ অতিথির আসনে বসে আছে প্রীতম। আর সেই যে দৃশ্য দেখা মাত্রই অনুরাধার পায়ের নিচের মাটি এক লহমায় সরে যায়। অনুরাধা লজ্জিত বোধ করতে থাকে কিছুক্ষণ আগে প্রীতমের সঙ্গে করা খারাপ ব্যবহারের কথা মনে করে। অনুরাধা যখন ধীর পায়ে স্টেজে এসে প্রীতমের মুখোমুখি হয়, তখন অনুরাধা লজ্জার মাটিতে মিশে যেতে ইচ্ছা হয়। সে ধীরে ধীরে এগিয়ে যায় প্রীতমের দিকে, তাকে উত্তরীয় দিয়ে বরণ করার জন্যে। অনুরাধাকে দেখে আরও একবার প্রীতমের মনে খেলে যায় ভালোবাসার ঢেউ। ধীরে ধীরে সেই মুহূর্ত উপস্থিত হয় যখন অনুরাধার গান ও প্রীতমের আবৃত্তির যুগলবন্দি যেন সময়কে হঠাৎ থমকে দেয়, যেন মনে হয় দুটি হৃদয় এক অন্তহীন ভালোবাসার সাগরে ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। এরপর ধীরে ধীরে অনুরাধা আর প্রীতমের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব, যা খুব শিগগিরই রূপ নেয় প্রেমের। তাদের এই 3 বছরের সম্পর্কে প্রতিটা মুহূর্ত ছিল আনন্দে ভরপুর। অনুরাধা তার গানের মাধ্যমে প্রীতমকে বলতো, তুমি আমার গানের অপ্রকাশিত অনুভূতি। আর প্রীতম কথার ছলে অনুরাধাকে বলতো, তুমি আমার কবিতার প্রাণভোমরা। এইভাবেই ভালোবাসায় চলতে লাগলো তাদের জীবন। কিন্তু সময় যে বড় কঠিন, সময় যে কারোর কথা শোনে না, সময় সবসময় একরকম থাকেও না। শুরু হয় দুই প্রেমিক যুগলের মধ্যে কেরিয়ার, ব্যস্ততা আর আত্মমর্যাদার সংঘাত। ফাটল ধরতে থাকে তাদের 3 বছরের সম্পর্কে। যে মেয়েটি এতদিন ভালো করে বুঝতে পারত প্রীতমকে, সেই মেয়েটি অভিযোগের সুরে প্রীতমকে বলে, তুমি তো এখন শুধুই নিজেকে ভালোবাসো, নিজেকে নিয়ে ভাবো, তোমার এত সময় কোথায় ভালোবাসা নিয়ে ভাববার? প্রীতমও পিছিয়ে থাকে না, সেও অভিমানের সুরে অনুরাধাকে বলে, তুমি তো বুঝতেই চাও না এখন আমি ভিতরে ভিতরে কত কষ্ট পাই রোজ। এইভাবেই চলতে থাকে তাদের দুজনের কথার পিছে কথার খেলা, আর যেই কথার খেলা এক লহমায় বাড়াতে সক্ষম হয় তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব। একদিন হঠাৎ প্রীতম ভুলে গিয়েছিল অনুরাধার রেকর্ডিংয়ের দিনের কথা, আর অনুরাধা ভেবেছিল হয়তো প্রীতম ইচ্ছে করেই তাকে এড়িয়ে যাচ্ছে, হয়তো প্রীতম এই সম্পর্কটায় আর থাকতে চাইছে না।
ঠিক সেরকম অনুরাধার মতো প্রীতমও ভেবেছিল যে তার অনু হয়তো আর এখন তাকে বুঝতেই পারে না, তার সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলোকে আর দেখতেই চায় না। এইভাবেই ছোট ছোট ভুলের বিন্দু দিয়ে তাদের সম্পর্ক যেন পাহাড় সমান ব্যবধানের সম্মুখীন হলো। তারপরেও এই ভুল বোঝাবুঝি নিয়ে কেটে যায় বেশ কিছুদিন। এরকমই একটা বৃষ্টি মুখরিত সন্ধ্যায় তারা দুজন বসে আছে মুখোমুখি এক স্রোতবিহীন নদীর তীরে। ঠিক এমন সময় প্রীতম বলে ওঠে, চলো অনু, আমরা কিছুদিনের জন্যে একে অপরের থেকে দূরে থাকি। আমাদের দুজনেরই সম্পর্কটাকে আরও একটু নিঃসঙ্গ সময় দেওয়ার প্রয়োজন আছে। অনুরাধাও প্রীতমের এই কথাগুলো নির্বাক দৃষ্টিতে শুনতে থাকে। তারপর কোনো রকম প্রতিবাদ না করেই অশ্রুপূর্ণ চোখ আর ভারাক্রান্ত হৃদয় নিয়ে হঠাৎই ওই স্থান থেকে দ্রুত চলে যায়। আর প্রীতম তাকিয়ে থাকে অনুরাধার যাওয়ার দিকে। তারপর বেশ কিছুদিন কেটে যায়। তাদের সম্পর্কের কিছুদিনের দূরত্ব যেন এক লহমায় পরিবর্তিত হয়ে যায় অনির্দিষ্ট দূরত্ব হিসেবে। এই ঘটনার পর তারা দুজনের কেউই আর একে অপরের সাথে যোগাযোগ করেনি। হয়তো তাদের অহংকার, তাদের ইগো তাদের বাধা দিয়েছিল। এরপর প্রীতম ব্যস্ত হয়ে পড়ে তার লেখালেখি নিয়ে, আবার ফিরে যায় তার নিজের ব্যস্ততম জীবনে। আর অনুরাধা তার গানকে অবলম্বন করে পাড়ি দেয় অন্য দেশে, নিজের জায়গা প্রতিষ্ঠার লড়াইয়ে সফল হতে। বিদেশে অনুরাধার সময়গুলো খুব বেরঙিন কাটতে থাকে। অনুরাধা একলা সময়গুলোতে তার একমাত্র সঙ্গী হিসেবে বেছে নেয় তার লেখা ডায়েরি। আর ডায়েরির প্রত্যেক পাতায় লেখা থাকত ভালোবাসা পেয়েও হারানোর অনুভূতির বহিঃপ্রকাশ। অনুরাধা সন্ধ্যায় একলা বসে আকাশের দিকে তাকিয়ে লিখত, আজও প্রীতমের একটা কবিতা শুনলাম, পত্রিকায় ছাপা হয়েছে। জানি না আমার কথা ও এখনো ভাবে কিনা, কিন্তু কবিতার প্রতিটা লাইন যেন শুধু আমারই প্রতিচ্ছবি। আরও একদিন সে তার নিজের ডায়েরিতে লেখে, আমি আজও প্রীতমের জন্মদিনে মোমবাতি জ্বালি, যদিও জানি প্রীতম তুমি আর কখনোই ফিরবে না আমার গানের অনুভূতিতে।
এইভাবেই চলতে থাকে অনুরাধার জীবন। ঠিক সেরকম প্রীতমও কিন্তু সেই মনের দোলাচলেই চলতে থাকে। সেই ভারাক্রান্ত মন, যেখানে কোনো এক সময় অনুরাধার বসবাস ছিল, অনুরাধার যাতায়াত ছিল, সেই ভারাক্রান্ত মন নিয়ে যে হঠাৎ করে প্রীতমের অনুভূতি আর হৃদয় জুড়ে শুধুই অনুরাধার বিচরণ। একদিন, এক মুহূর্ত, একটি সময়ও প্রীতমের কাটেনি অনুরাধার স্মৃতি ছাড়া। বিচ্ছেদের বিগত বছরগুলোতে প্রীতমের হৃদয় অবাধে বিচরণ করেছে শুধুই অনুরাধা। কবিতা লিখতে গিয়ে প্রীতমের হাত কেঁপেছে বারবার, মন ছুটে চলে যেতে চেয়েছে অনুরাধার কাছে, একটিবার তাকে দেখার আকুলতায়। কিন্তু না, তাদের দুজনের আতম্ভরিতা, তাদের দুজনের অহমিকা বারবার জিতে গেছে আর হেরে গেছে তাদের নিষ্পাপ অনুভূতিপূর্ণ ভালোবাসা। এইভাবে কেটে গেছে বছর পাঁচেক। প্যারিসের একটা আন্তর্জাতিক সাহিত্য সঙ্গীত উৎসবে না জেনেই অতিথি হয় প্রীতম এবং অনুরাধা। প্রীতম এখন ভারতের একজন বিখ্যাত কবি আর অনুরাধা বিদেশে একটি ব্যান্ডের মূল কণ্ঠশিল্পী। দুজনেই নিজেদের নিজেদের জায়গায় সুপ্রতিষ্ঠিত। এইবার সে আন্তর্জাতিক সাহিত্য সঙ্গীত উৎসবের সন্ধ্যায় সকলের করতালির সাথে মঞ্চে ওঠে অনুরাধা আর গেয়ে ওঠে, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দেব হৃদয় খুলিয়া। রবীন্দ্রনাথের এই গানটি অনুরাধা মনে প্রাণে গাইতে থাকে। আর সেই গানটি শেষ হতে না হতে দর্শকরা আরও একটি গান শোনানোর অনুরোধ জানায় অনুরাধাকে। তাই অনুরাধা আবারও গেয়ে ওঠে তার অতি প্রিয় একটি গান, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। চারদিকে করতালির সাথে শেষ হয় অনুরাধার গানের পর্ব। অনুরাধা গানের শেষে বলে ওঠে, এই গানটি তার জন্যে যার কবিতায় আমি আজও বেঁচে আছি। কিন্তু অনুরাধা জানতেও পারে না যে তারই অলক্ষ্যে দর্শকের ভিড়ে অনুরাধার গানে পুরনো স্মৃতি রোমন্থন করতে করতে কারুর চোখ ভিজে চলেছে অবিরাম। আর সেই চোখ বুঝতে পারছে যে এই গানটির মধ্যে দিয়ে অনুরাধা যেন প্রকাশ করছে তার অনেক দিনের জমানো অভিমান, কষ্ট, ভালোবাসা আর ফিরে পাওয়ার আকুতি। অনুরাধা মঞ্চ থেকে নেমে নিজের আসনে বসে, আর তার ঠিক কিছুক্ষণ পরেই চমকে ওঠে একটা অতি পরিচিত ও প্রিয় কণ্ঠের কবিতা শুনে। আর সেই কণ্ঠটি আর কারুর নয়, স্বয়ং প্রীতম চ্যাটার্জির। কবিতাটি, তুই আকাশের নিচে দাঁড়িয়ে থাকা এক ফোঁটা গান, আমি নির্বিকার শ্রোতা, হারিয়ে যাই প্রাণে প্রাণ। তুই চুপ করে থেকে সব বলেছিস, আমি চিৎকার করেও তোকে কিছু বোঝাতে পারিনি। তুই এখনও আছিস সেই পুরনো সুরে, আমার কবিতার প্রতিটি লাইনে, প্রতিটি ভুল বোঝাবুঝির দূরত্বে এখনও দাঁড়িয়ে। অনুরাধা আর নিজেকে সামলাতে পারে না, ছুটে চলে যায় সেইখান থেকে। আর প্রীতমও ছুটে চলে যায় তার প্রিয় প্রিয়তমার পিছনে। তাদের আবারও দেখা হয়, দুজনেই নিশ্চুপ থাকে, কথা হয় তাদের আখিতে আখিতে, যেন তাদের চোখ একে অপরের প্রতি এতদিনের জমানো অভিমান ব্যক্ত করে চলেছে অবিরত। অনুভূতিরা যেখানে এক হয়ে যায় সেখানে শব্দের কোনো জায়গা থাকে না, এটাই যেন তারা বুঝিয়ে দিতে চাইছে একে অপরকে।
আরও কিছুক্ষণ পর প্রীতম সমস্ত নীরবতা ভেঙে হঠাৎ জিজ্ঞাসা করে, তুমি এখানে? অনুরাধা অশ্রুস্ফীত চোখে উত্তর দেয়, ভাবিনি আমাদের আবারও দেখা হবে এভাবে। প্রীতম বলে, তুমি কি ভালো আছো অনু? অনুরাধা উত্তর দেয়, হ্যাঁ, আমি ততটাই ভালো আছি, ঠিক যেমন অনুভূতিশূন্য হৃদয় থাকে। এইবার দুজনেই নিজেদের ধৈর্য হারিয়ে ফেলে আর একে অপরকে জড়িয়ে ধরে। মনে হয় যেন অনুভূতি আবার ফিরে এসেছে হৃদয়ের কাছে। এরপর তারা এগিয়ে চলে একে অপরের হাত ধরে পড়ন্ত বিকেলকে পেছনে ফেলে। প্রীতম বলে, এই শহরটা খুব অচেনা ছিল, কিন্তু জানো, আজ প্রথমবার মনে হচ্ছে খুব চেনা। অনুরাধা হেসে উত্তর দেয়, তুমি পাশে থাকলে পৃথিবীর সব শহর চেনা হয়ে যায়। এরপর তারা হাঁটতে হাঁটতে পৌঁছে যায় প্যারিসের সেই রঙিন পাহাড়ি গলিতে, যেখানে পথচারীরা গান গায়, শিল্পীরা ছবি আঁকে। তারা বুঝতে পারে ভালোবাসা যায় না, শুধু প্রাক্তনের পরিচয় বেঁচে থাকে। এইভাবেই প্রাক্তনের পরিচয় ছেড়ে প্রীতম অনুরাধা ফিরে এলো নতুন এক সম্পর্কের পথে, যেখানে না আছে দাবি, না আছে অভিমান, শুধু আছে একে অপরের সঙ্গ, শিল্প আর সুর। স্বপ্নের শহর প্যারিসে আরও একটিবার প্রীতম অনুরাধার মিলনের মধ্যে দিয়ে রচিত হয় এক নতুন মিষ্টি প্রেম কাব্য। আশা করি বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। যদি এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গল্পটি, এই ভিডিওটিতে একটি লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নিত্য নতুন গল্পের ডালি সাজিয়ে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। সকলে ভালো থেকো, দেখা হবে আরও একটি নতুন ভিডিও, আরও একটি নতুন গল্পের সাথে। ধন্যবাদ।